কাঁঠালের বিচির ডাল। কাঁঠালের বিচি সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। কড়াইয়ে কোকোনাট কুকিং অয়েল দিয়ে তাতে পাঁচফোড়ন ও হিং দিয়ে ম্যাশ করা কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে ভালো করে কষাতে হবে। এতে দিলাম হলুদ গুঁড়া। তারপর প্রয়োজন মতো পানি দিয়ে মিশিয়ে দিলাম। এরপর ছাদ বাগানের ডাঁটা ও মিষ্টি কুমড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষে একটু সরিষার তেল আর কিছু কাঁচামরিচ আর ভাজা ধনে জিরার গুঁড়ো মিশিয়ে দিলাম। চমৎকার একটা সবজি ডাল তৈরি হয়ে গেল। কাঁঠালের বিচির ডাল। কাঁঠালের বিচি সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। কড়াইয়ে কোকোনাট কুকিং অয়েল দিয়ে তাতে পাঁচফোড়ন ও হিং দিয়ে ম্যাশ করা কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে ভালো করে কষাতে হবে। এতে দিলাম হলুদ গুঁড়া। তারপর প্রয়োজন মতো পানি দিয়ে মিশিয়ে দিলাম। এরপর ছাদ বাগানের ডাঁটা ও মিষ্টি কুমড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষে একটু সরিষার তেল আর কিছু কাঁচামরিচ আর ভাজা ধনে জিরার গুঁড়ো মিশিয়ে দিলাম। চমৎকার একটা সবজি ডাল তৈরি হয়ে গেল।